Tahmina, কই তুমি?
কি হইছে?
এমন করে বসে আছো কেন? কি হয়েছে? কি হয়েছে তোমার? দেখ,
একটু ভালোবাসো না, আবার আইসে আমার তো আমি না তামিনা করতে।
কে বলছে তোমার আমি তোমার ভালোবাসি না? আমি বুঝছি তোমার এখন কি লাগবো, এটা আমি ভালো করে জানি। আমার বউর কোন টাইমে কি লাগে।
হুম।
হ্যাঁ নাও, দেখো তো কি আছে,
Sama.
দেখো কি আছে না।
Ubai jai, haja jai, depan dokter.
চুপ থাকো বাবা, তোমার আম্মুরে দেখো কি, মানে তোমার আম্মু রাগ করে আসতে দাও, তোমার আম্মুর জন্য কত মজা আনছি। এটা কি?
বিস্কিট।
কি বিস্কিট? এটা
এটা ঝাল বিস্কিট, এটা মিষ্টি বিস্কিট।
পছন্দ হয় নাই? তারপর দেখো
মটর ভাজা,
গাইস, দেখেন কত মজা আনছি, তারপর আর মনটা ভরে নাই। হ্যাঁ, মুখটা কালা করে রাখছে।
ডাল ভাজা।
মজু,
Muruta, naita muta, ekokta, murna, ekokta, koda ko kapani,
এ দুইটা কি?
আমি চকলেট খাই না।
luta kamana.
বাজার মানে দোকানে যা পাইছি তাই নিয়ে আইছি। আমার বাসার সামনে যেই দোকানে যা পাইছি সব দুইটা করে নিছি। এতগুলা মজা না দিছি, তারপর তোমার মনটা খুশি না? কথা কও না কেন?
এই যে এটা দিয়ে দেই, টেস্ট করে যদি ভালো লাগে তো দেখ, মনটা খুশি হইব কেমনে।
গাইস দেখেন, এই যে এই তাসফিয়াকে নিয়ে মজাগুলো আনছি। তাসফিয়া বাবা কি করো তুমি? ওই চিপকায়।
বাবা এই না, এটা না, মা। ও
আমরা তো সব কিছুর ভিডিওই আপনাদের সাথে শেয়ার করি, তো আপনারা ইদানিং আপনারা সাপোর্ট করেন না, লাইক কমেন্ট করেন না, ঠিক আছে?
ও তুমি খাবো খাবো।
তো সবাই বেশি বেশি করে সাপোর্ট করবেন। এই তোমার
ভালোবাসা না কেউ আমারে ভালোবাসা কমায় দিচ্ছে কেন? আগের মতো ভালো কেন বাসো না তোমরা আমাকে?
এই যে দাও তো, এই যে আমার ছোট্ট তাসফিয়া, তাসফিয়া হাই বলে দাও, হাই বলে দাও, হাই। এই যে দেখো গাইস, আমার তাসফিয়া তোমাদেরকে হাই বলছে।
হাই হাই। খানা খানা এটা যাইটা ও যেটা খানা এটা খানা তো
কেমন মজু?
ওটা খেতে খাবো।
কোকের মতো কি আর মজা লাগে মজু?
আরে কোক তো ইসরায়েলি কোম্পানি, কোক খাওয়া যাবে না।
তোমার পোলা, তুমি আমার লেগে আনছো, তোমার পোলা আমার মুখের থেকে টেনে লয়ে গেছো। খাওয়ার লাগে।
মানে ছেলে সন্তান থাকলে এরকমই হয়, যাদের বাচ্চা আছে তারা ঠিক মতন কিছুই খেতে পারে না। তোমরা খাইছো না এত বয়স, এখন তোমার বাচ্চারা খাইব, বুঝো নাই? কিন্তু তুমি করলে মহান এই বাচ্চার মতন বায়না করো সব কিছু,
খাইতাম না কিন্তু,
সব সময় বাচ্চার মতন করো তুমি।
খাইতাম না এমন করলে।
আচ্ছা খাও খাও, তোমার আর কিছু করবো না। এই দাও, ওই যে মেয়ে কেমন কথা দাও।
মেয়ে বিস্কুট খাইতে এসেছে।
খাও খাও গাইস তোমরা।
ও হাতে কোক নিয়েও, চিপস নিয়েও, কোক নিল, কোক নিয়ে আবার বিস্কিট নিতে আসছে।
গাইস তোমরা দয়া করে আমাদেরকে একটু সাপোর্ট করো আর বেশি বেশি করে লাইক কমেন্ট করবা, ভিডিওটা শেয়ার করে দিবা সামনে আসলে।
তো ওই যে মুরব্বীরা কাছে না,
তো ফাইনালি আবার লং ভিডিও দেওয়ার চেষ্টা করব এখন থেকে।
তোমরা যদি প্রতিদিন কন্টিনিউ আমাদের লং ভিডিও দেখতে চাও, আমাদের ছোট ছোট মিনি ব্লগ দেখতে চাও, আমাদের হাসি কান্না দেখতে চাও, আমরা কিসে ভালো থাকি কিসে মন্দ থাকি দেখতে চাও, তাহলে অবশ্যই কমেন্ট করবা। তোমাদের মানে কথা রাখার চেষ্টা করবো অবশ্যই। আর আগের মতো ফুল সাপোর্ট করবো, ভালোবাসবা। তোমাদের ভালোবাসা আমরা সামনে ভিডিও বানানোর আগ্রহ পাই, উৎসাহ পাই, ঠিক আছে? তো তোমরা কেন আগের মতো ভালোবাসো না? ভালোবাসলে কি টাকা পয়সা লাগে?
তো সবাই সাপোর্ট করবা তাহমিনাকে। আর ডেলি ব্লগ আবার আস্তে আস্তে প্রতিদিন। তো এতদিন এই যে এই দেখো এই ছোটো ছোটো এই ছোটো বাচ্চা নিয়ে তো আর দৈনিক ভিডিও বানানো যায় না, এই কারণে মনে করো আমাদের লং ভিডিও
কন্টিনিউ আসবে। তারপরও তোমাদের জন্য কষ্ট করে আমি লং ভিডিও বানাই, কারণ তোমরা অনেকেই চাও আপু ফুল ভিডিও দাও, আপু লং ভিডিও দাও, আপু তোমার সারাদিন কি কি কাজ করো বাচ্চাদের নিয়ে, ওগুলো দেখতে চাই। যার কারণে
যেই বিরক্ত করে এই দুই মানে বাচ্চা মানে এই ছেলে মেয়ে দুইটা যেই বিরক্ত করে।
তারপরও তোমাদের কথা রাখার চেষ্টা করি। এখানে অনেকে আমার ভালোবাসার মানুষ আছে, আবার অনেকে হ্যাটার্স আছে, অনেকে অনেক আজে বাজে কথা বলে। তো তাদের উদ্দেশ্যে কিছু কথা বলি, ভাই তোমাদের যদি ভালো না লাগে আমাদের ভিডিও তোমরা অ্যাভয়েড করতে পারো। আমি কাউকে জোর করি না যে আমার ভিডিও দেখতে হবে, বাধ্য করি না। তো যারা ভালোবাসে আমাকে তারাই ভালো ভালো কমেন্ট করবা, আর তোমাদের ভালো ভালো কমেন্টে আমি ভিডিও বানানোর আগ্রহ উৎসাহ পাই, ঠিক আছে? সবসময় ভালোবাসবা, সাপোর্ট করবা। লাভ you আমার অল ফ্রেন্ডস, ভালোবাসার মানুষ।
আল্লাহ হাফেজ। এই তাসফিয়া দিতেছে।